নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো হাঁসের ডিমের কারি। এইভাবে একবার হাঁসের ডিমের কারি বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে হাঁসের ডিমের কারি বানিয়ে নিচ্ছি। পাঁচটা হাঁসের ডিম আমি সেদ্ধ করে নিয়ে ছালগুলো ছাড়িয়ে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হাঁসের ডিমগুলো ভালোভাবে ভেজে নেব। বেশ ভালোভাবে উলট পালট করে চারিদিকটা ভেজে নেব। হাঁসের ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলো উঠিয়ে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা জিরে। এরপর কেটে রাখা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দেবো আধখানা টমেটো। পেঁয়াজটা অল্প ভেজে নেবার পর আধখানা টমেটো কুচি করে দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে ভেজে নেবার পর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। মশলাগুলো দিবার আগে দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা না চাইলে কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
আর দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজের পেস্ট। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা হাঁসের ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল হাঁসের ডিমের কারি। আমার এই হাঁসের ডিমের কারির রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপর গরম গরম ভাত বা রুটির সাথে এটা পরিবেশন করুন।